আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বটি আমরা সাজিয়েছি চা বাগান, চা পাতা তোলা, চা পাতা টোটাল প্রোডাকশন এবং ফ্যাক্টরিতে কীভাবে চা পাতা প্রসেস হয়, এই টোটাল বিষয়টি আমরা আজকে এই বিশেষ পর্বে আপনাদেরকে তুলে ধরব।
চা বাংলাদেশের অন্যতম অর্থকরী ফসল। রপ্তানি আয়ের অন্যতম উৎস হচ্ছে চা। উনিশশো চুয়ান্ন সালে সিলেটের মালনীছড়ায় চা বাগান দিয়ে বাংলাদেশের চা শিল্পের গোড়াপত্তন হয়। চা উৎপাদনে বিশ্বে বাংলাদেশ অষ্টম। দেশের মোট একশো আটষট্টিটি চা বাগানের মধ্যে মৌলভীবাজারেই রয়েছে বিরানব্বইটি। মৌলভীবাজারের সাতটি উপজেলার মধ্যে শ্রীমঙ্গলে উনিশটি চা বাগান রয়েছে। শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানীও বলা হয়। চায়ের কাপে শুধু স্বাদই নয়, লুকিয়ে থাকে প্রকৃতির সজীবতা এবং শত বছরের ঐতিহ্য। সিলেটের পাহাড়ি অঞ্চল জুড়ে বিস্তৃত এই চা বাগান শুধু বাংলাদেশের গর্ব নয়, বরং বিশ্বজুড়ে বাংলাদেশের সুনামের প্রতীক। আসুন জেনে নেই কিভাবে এক মুঠো চা পাতা থেকে তৈরি হয় আপনার প্রিয় চায়ের কাপ। সবুজ চা গাছের সারি। ভোরের প্রথম আলোতেই শুরু হয় চা বাগানের কর্মযজ্ঞ। চা পাতা তোলার এই কাজ শুধু শ্রম নয়, এটি একটি শিল্প। অভিজ্ঞ হাতগুলো খুঁজে নেয় সবচেয়ে সজীব এবং কোমল পাতা। প্রতিটি গাছ থেকে নির্দিষ্ট পাতা সংগ্রহ করা হয়, যা চায়ের গুণমান নিশ্চিত করে। দুটি পাতা একটি কুড়ি সংগ্রহ করার এই প্রক্রিয়াকে প্লাকিং বলা হয়। তোলা পাতাগুলো দ্রুত ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। প্রতিটি পদক্ষেপে রয়েছে যত্ন এবং পদ্ধতিগত বিজ্ঞান। তাজা পাতা যত তাড়াতাড়ি প্রক্রিয়াকরণে আনা হয়, ততই চায়ের মান ভালো হয়। প্রথম ধাপ হচ্ছে উইদারিং বা শুকানো। এই ধাপে বাগান থেকে সংগ্রহ করা পাতা আট থেকে দশ ঘন্টা রেখে দেওয়া হয়। এই প্রক্রিয়ায় পাতার অতিরিক্ত আর্দ্রতা দূর করা হয়। চা পাতাগুলো পাতলা স্তরে ছড়িয়ে রেখে প্রাকৃতিক বাতাসে শুকানো হয়। কখনো কখনো মেশিনের সাহায্যও নেওয়া হয়। এতে পাতা নরম হয় এবং পাতাগুলি মলিন হতে শুরু করলে পরবর্তী ধাপের জন্য প্রস্তুত হয়।
শুকানোর পর পাতাগুলো রোলিং মেশিনে নিয়ে আসা হয়। এই কাটা কাজটি করা হয় সিটিসি মেশিনের সাহায্যে। এখানে পাতা মাড়াই করা হয়। রোলিংয়ের সময় পাতার কোষ প্রাচীরগুলো ভেঙে যায়। এর ফলে পলিফেনল এবং পলিফেনল অক্সিডেস এনজাইম একত্রিত হয়ে মিশ্রিত হয়। এই প্রক্রিয়া চায়ের স্বাদ ও গন্ধ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটি ঘূর্ণনে চায়ের অনন্য বৈশিষ্ট্য ফুটে ওঠে। এরপর আসে ফার্মেন্টেশন। এটি এক ধরনের রাসায়নিক প্রক্রিয়া, যেখানে অক্সিজেনের সংস্পর্শে চা পাতা ধীরে ধীরে গাঢ় বর্ণ ধারণ করে। রোলিংয়ের পরে চায়ের পাতাগুলিকে এক থেকে দুই ঘন্টার জন্য বাতাসের উপস্থিতিতে জারিত হবার জন্য রেখে দেওয়া হয়। এই ধাপে থিউরবেজিন এবং থিউরফ্লাভিন তৈরি হয়, যা চায়ের গুণগত মান প্রকাশ করে থাকে। কালো চা, সবুজ চা কিংবা উলং চায়ের স্বাদ এই ধাপেই নির্ধারিত হয়। ফার্মেন্টেশনের সময় তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণে রাখতে হয় অত্যন্ত যত্নের সাথে। ফার্মেন্টেড চা পাতাগুলি গুগি শিফটারের মধ্য দিয়ে চালনা করা হয়। এই চালনা করার ফলেই চা পাতাগুলো দানাদার আকার ধারণ করে। এই ধাপকে বলা হয় শিফটিং। শিফটিং শেষে চা পাতাগুলিকে শুষ্কীকরণ যন্ত্রের সাহায্যে শুষ্ক করা হয়। শুকানোর পরে চা পাতার আর্দ্রতা তিন থেকে চার পার্সেন্ট হয়ে থাকে। এ পর্যায়ে চাকে বিভিন্ন গ্রেডে ভাগ করা হয়। সাধারণত ছয় থেকে আটটি গ্রেডে চা পাতা আলাদা করা হয়। প্রক্রিয়াকরণের শেষ পর্যায়ে আসে চায়ের মান নির্ধারণের পালা। অভিজ্ঞ চা পরীক্ষকেরা প্রতিটি ব্যাচের স্বাদ, সুবাস এবং রং পরীক্ষা করেন। চা টেস্টিং একটি বিশেষ দক্ষতা যা সময় এবং অভিজ্ঞতার সাথে অর্জিত হয়। সবশেষে চা পাতা প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত হয়। চূড়ান্ত ধাপ শেষে চা বাজারজাত করা হয়। স্থানীয় বাজারে সরবরাহের পাশাপাশি বাংলাদেশের চা বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ রেকর্ড দশ কোটি উনত্রিশ লাখ কেজি চা উৎপাদিত হয়েছে, যা দেশের চা শিল্পের একশো সত্তর বছরের ইতিহাসে সর্বোচ্চ। রপ্তানির ক্ষেত্রে দুই হাজার তেইশ সালে প্রায় দশ লাখ চল্লিশ হাজার কেজি চা রপ্তানি হয়েছে। এই শিল্প কেবল অর্থনীতিকেই সমৃদ্ধ করছে না, বরং আমাদের সুনামও ছড়িয়ে দিচ্ছে। এক কাপ চা কেবল একটি পানীয় নয়, এটি একটি গল্প। শ্রমিকের পরিশ্রম, প্রকৃতির সজীবতা এবং শত বছরের ঐতিহ্য মিশে আছে প্রতিটি চুমুকে।
প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। এই ধরনের তথ্যভিত্তিক এবং সময়োপযোগী ভিডিও পেতে আমাদের পেজটি লাইক দিয়ে এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।